স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বটি আমার সাজানো হয়েছে যোগ পৃষ্ঠা হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশ পৃষ্ঠার যোগ অঙ্ক নিয়ে সাজানো হয়েছে। আমরা এই যোগগুলি এখন করব। তার আগে জেনে নেই যোগ বলতে আমরা কি বুঝি। যোগ আসলে যোগ বলতে যোগ মানে হচ্ছে একত্রিত করা, একসাথে করা। এক বা একাধিক সংখ্যাকে একত্রিত করে আমরা যে ফলাফলটা পাই সেটাই হচ্ছে যোগ। দেখো, আর আমরা জানি প্রক্রিয়া প্রতীক কয়টি? চারটি। তার মধ্যে এই এই একটি হচ্ছে প্রক্রিয়া প্রতীক, এই যে চিহ্নটা সেটা হচ্ছে যোগ চিহ্ন। চারটির একটি হচ্ছে এই এইখানে দেয়া আছে, সেটা হচ্ছে যোগ চিহ্ন। তাহলে তার মানে কি বোঝানো হয়েছে যে আমাদেরকে এই চিহ্নটা দ্বারাই আমরা বুঝতে পারছি যে এই অঙ্কগুলি আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা এবার চলে যাব খাতায়। দেখো, এখানে আমি অঙ্কগুলি আগেই উঠিয়ে রেখেছি যাতে দেরি না হয়। দেখো, আমরা যোগ করব এবার তিনের সাথে আটের যোগ করব, দুইয়ের সাথে একের যোগ করব। কেন যোগ করব? এই যে চিহ্নটা, সেই চিহ্নটা দেখেই আমরা বুঝতে পারছি যে যোগ করতে হবে। এইখানে আমি লিখে দিচ্ছি, এইখানে লিখেও দিলাম যোগ করি। দেখো, আমরা এখন তিনের সাথে আটের কি করব? যোগ করব। তাহলে তিন সংখ্যাটি আমরা হাতে গুনে নেই, এক দুই তিন। আট যেহেতু বড় সেজন্য আটটা মুখে রাখলাম, আট নয়, আটের পর থেকে আমরা এই তিন গড় যদি গণি তাহলে আমরা পেয়ে যাব যে আটের সাথে তিন যোগ করলে কত হয়েছে। প্রথমে আমি কি গুনেছি? তিন গুনছি। তোমরা আমার সাথে সাথে তিন গুনে নাও, এক দুই তিন। তারপরে এই যে আট আছে, আটের পর থেকে তিন যোগ করে নিব, আট নয় দশ এগারো, আট নয় দশ এগারো। তাহলে আমি কত পেয়ে গেলাম? কত পেয়েছি? এগারো। দেখো, এগারো কিন্তু দশক স্থানীয় অঙ্ক। যদি দশক স্থানীয় অঙ্ক হয় তাহলে তার ডান দিকের অঙ্কটা, এই একক যে অঙ্কটা আছে একক স্থানের অঙ্কটা, সেই অঙ্কটি হচ্ছে এইখানে বসবে, আর যে ডান দিকের অঙ্কটা আছে সেই অঙ্কটা এর সাথে যুক্ত হবে। দেখো, দুই আর একে কত? তিন। আর এইখানে যে এক ছিল, তিন আর একে চার। তাহলে এই যে বাম দিকের সংখ্যার সাথে এই বাম দিকের সংখ্যাটা আমি যোগ করে নিলাম, দুই আর একে তিন, আটের একে চার। তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমার চার। এবার হচ্ছে আমরা এই এই এটা এই অঙ্কটি দেখব, দুই নম্বর অঙ্কটি। এখানে পাঁচ আর সাত আছে। তাহলে সাত আর পাঁচে কত হয়? সাত। সাতটা আমরা আগে গুনে নেই, পাঁচ পাঁচ সংখ্যাটি গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এইখানে হয়েছে পাঁচ। তাহলে সাতের পর থেকে আমরা পাঁচ গড় গণব, সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমরা কত পেয়েছি? বারো। বারোর দুই বসবে এইখানে, বারোর দুই, আর হাতে কত আছে আমাদের? এক। তাহলে এখন এই যে দুই সাইডের চেয়ে দুই ছোটো, সেজন্য হাতে দুই গুনে নিব, এক দুই। তাহলে সাইডের পর থেকে গুনে যাব দুই পর্যন্ত, চার পাঁচ ছয়, আর হাতে যে এক ছিল সেটা নিয়ে সাত হয়েছে, তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমার সাত। এবার হচ্ছে আমরা তৃতীয় নম্বর অঙ্কটা দেখব। দেখো আট আর দুইয়ে কত, আগে দুই সংখ্যাটি আমরা হাতে গুনে নিচ্ছি, এক দুই, তাহলে আটের পর থেকে গুনব আট নয় দশ, এই সংখ্যাটি আটের সাথে যোগ করে দিচ্ছি আট নয় দশ। তাহলে দশের যে বাম দিকে শূন্যটা আছে ডান দিকে সেই শূন্যটা বসবে, ডান দিকের সংখ্যার সাথে ডান দিকের সংখ্যাটাই বসে, আর বাম দিকের সংখ্যার সাথে বাম দিকে যে সংখ্যাটা থাকে তোমার সেই সংখ্যাটা বসে। তাহলে দশে শূন্য বসাইছো তুমি এইখানে, তোমার হাতে আছে কত এক, তাহলে তিন সংখ্যাটি হাতে গুনে নাও, এক দুই তিন, আর পাঁচে কত পাঁচ, পাঁচের পর থেকে গোনো পাঁচ ছয় সাত আট, আট আর একে নয়, আট আর একে কত হলো নয়, তাহলে এইখানে সংখ্যাটি হচ্ছে আমার নব্বই। দেখো একই রকম সংখ্যা যদি, সরি এটা যোগ বিয়োগ না, একই বিয়োগ হলে আমি একই রকম সংখ্যা হলে কি বসাতাম, শূন্য বসাতাম। আচ্ছা এইখানে হচ্ছে আট, এইখানে হচ্ছে আট, একই রকম সংখ্যা, তাহলে আমাকে একটা সংখ্যা আমি গুনলেই হয়। তাহলে আমি গুনে নিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইখানে এসে আট হয়েছে, তাহলে আটের আরেকটা এই যে আটটা সেটা আমি হাতে গুনে নিয়েছি, আর এই যে আটটা সেটা আমার মুখে আছে, মুখে যেহেতু আছে তার জন্য আটের পর থেকে আমি এই গড়গুলো গুনবো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তাহলে ষোলোর কত, যেহেতু দশক স্থানীয় অঙ্ক দুই দুই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, সেজন্য আমরা কি আমাদের কি করতে হবে, ডান দিকের যে এক দশ ছয় ষোলো, আমরা জানি ষোলো হচ্ছে এক দশ ছয় ষোলো, তাহলে ষোলোর কি বসবে এইখানে, ছয় সংখ্যাটি এইখানে বসবে, ডান দিকে বসবে, আর বামে যে সংখ্যাটা ছিল এক, সেই সংখ্যাটা আমার সাথে সাথে এসে যোগ হবে। তাহলে সাত আর একে কত আট, শূন্যর সাথে তো সাত যোগ করা যাবে না, যত যোগ করবা ততই হবে, তার জন্য সাত আর একে কত হয় আট। তাহলে এবার হচ্ছে আমরা এই অঙ্কটা দেখব। দেখো এইখানে হচ্ছে আমি ছয় গুনে নিচ্ছি হাতে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় হয়েছে। তাহলে সাতের পর থেকে এই জায়গা এই গড়গুলি আমি গুনে নেব, সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোর তাহলে এইখানে বসবে তিন, হাতে থাকবে এক, তেরোর তিন, হাতে আছে কত এক, তাহলে দুই আর তিনে কত পাঁচ, হাতে রেখে ছয়, হাতে রেখে ছয়, তাহলে এইখানে ছয় বসিয়ে দিলাম। দেখো এখন পাশাপাশি যোগটা আমরা করব, এই যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আমাদের উপরের সংখ্যা কল্পনা করতে হবে। তাহলে কোন দিক থেকে আমরা ডান দিক থেকে অঙ্কগুলো করি। তাহলে ডান দিক থেকে যদি তুমি করো, এই এই সংখ্যাটির ডানের সংখ্যা হচ্ছে প্রথমে সাত, আর এই সংখ্যাটির ডানের সংখ্যা অঙ্কটি হচ্ছে তিন। তাহলে সাতের সাথে তিনের যোগ হবে আর তিনের সাথে পাঁচের যোগ হবে। তাহলে সাত আর তিনে কত? দশ, দশের কত? শূন্য। তাহলে ডান দিক থেকে কিন্তু আমরা করে আসি, সেজন্য বাম দিকে জায়গা খালি রাখতে হবে। আট আর তিনে কত? সরি পাঁচ আর তিনে কত? আট, আর একে নয়। তাহলে এইখানে হচ্ছে নব্বই। দেখো এখানে এই সংখ্যাটা উপরের সংখ্যা আমাদের কল্পনা করতে হবে, আর এটা নিচে। তাহলে কি হচ্ছে দেখো, পাঁচের নিচে পাঁচ বসবে, চারের নিচে চার। তাহলে এইখানে হচ্ছে আমার জিরো আসবে, সরি পাঁচ আর পাঁচে কত? দশ, দশের কত? শূন্য, দশের কত বসালাম? জিরো, শূন্যটা বসালাম। আর হাতে থাকলো কত? এক। চাইরে আর চাইরে কত? আট, আর হাতে রেখে নয়। এবার আমরা এই অঙ্কটা করব, সাতের সাথে সাতের সাথে আটের যোগ করব। সাতে আর আটে হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ, হাতে রইল কত? তোমরা গুনে নিবা, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, চার আর একে হচ্ছে পাঁচ, হাতের একে ছয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।